আসসালামু আলাইকুম। তো এখানে নিয়েছি আমি মুসুরির ডাল, আর এখানে নিয়েছি আমি পাকা টমেটো। এগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো আমি কড়াটা ধরিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিব আমি মুসুরির ডাল। তো দিয়ে দিব একটু পানি। পানিটা দেওয়ার পর আমি দিয়ে দিব টমেটো। এখন আমি একটু লবণ দিয়ে দেব। এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা খুলে নেব। নেওয়ার পরে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আমার খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এখন ঢাকনাটা লাগিয়ে দেব। এই তো আমি টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এখন নাড়া দিয়ে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব শুকনো মরিচ। তারপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। এগুলো দেওয়ার পর আমি ভালো করে নেড়ে নেব। আমার ভর্তাটা বানানো হয়ে গেছে, এখন আমি বাটির ভিতর ঢেলে নিচ্ছি।
তো এখনও যারা একটা লাইক বা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক বা সাবস্ক্রাইব করে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ।